আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা অ্যাকোয়া হাইব্রিড। সবসময় তেলের গাড়ি দেখাই, আজকে একটু ব্যতিক্রম, আজকে একটু হাইব্রিড দেখাবো ইনশাল্লাহ।
ওকে ওকে, দেখি চলেন।
জি, এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের লাস্টের দিকে। আর দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটি কালার, ব্লু কালারের গাড়ি মাশাআল্লাহ। একেবারে রিকন্ডিশন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, সাথে টয়োটার লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে সেন্সার দেওয়া আছে।
আচ্ছা
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছি, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন।
আচ্ছা।
গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া, দেখেন গাড়ির কালার কমিউনিকেশন দেখেন, ড্যাশবোর্ডের কালার দেখেন, অরিজিনাল কালার কিন্তু এটা, এটা পার্পেল পার্পেল ভাবের কালারটা আছে, যে পার্পেল যে কালারটা সেই কালারটা কিন্তু ড্যাশবোর্ডটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এবং ভিতরটা হচ্ছে সিটগুলো হচ্ছে লেদার সিট মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। পিছনেটা একটু দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওয়াও, দারুণ।
পিছনে লাইটগুলো দেখেন, একেবারেই গাড়ির সাথে অরিজিনাল এলইডি লাইট, এখানে অ্যাকোয়া লোগো দেওয়া আছে, টাটা মনোগ্রাম দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। আমি একটু পিছনটা খুলি, এই হচ্ছে পিছনটা ভাই, দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। ব্যাগডালার ভিতরে দেখেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে এগুলো। এবং ভিতরটা একটু দেখেন ভাইয়া, এই দেখেন একদম নতুনের মতো, গাড়িও নতুন, মডেলও নতুন মাশাআল্লাহ। গাড়ি যারা নিবে ইনশাআল্লাহ দু চার পাঁচ বছর চোখ বন্ধ করে চালাবে ইনশাআল্লাহ, কোনো কাজ করতে হবে না।
ওকে
ব্যাটারি হেলথ থেকে শুরু করে ইয়ে আপনার হাইব্রিডের যে সিস্টেমটা সেটাও কিন্তু একদম আপডেট অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি।
ওকে,
আমি একটু লকটা খুলে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে, অসাধারণ একটি গাড়ি ভাইয়া।
ওয়াও,
এই দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। টয়োটা অ্যাকোয়া হাইব্রিড ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, সব কিছু ডিজিটাল অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি, ছেষট্টি হাজার মাইলেজ ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা,
আসেন আপনাকে একটু ইঞ্জিনটা আমি দেখিয়ে দিই, কারণ অনেকে বলবে হয়তো বা ইঞ্জিনটা দেখান নাই, সেজন্য আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। হুম,
এই দেখেন একেবারে রিকন্ডিশন গাড়ি, বললাম না রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন একদম নতুনের মতো ভাইয়া। এই দেখেন বনেটের ভিতরে দেখেন, এই যে বনেটের হিট প্রুফগুলো দেখেন মাশাআল্লাহ, একদম নতুনের মতো মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, ওকে
টয়োটা অ্যাকোয়া হাইব্রিড ষোলোর মডেল, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন।
ওকে, তো এই গাড়ির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, যেহেতু ষোলোর মডেল, ষোলো লাখ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
আসতে হবে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।